হাটিকুমরুল নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বিখ্যাত একটা প্রত্নতত্ত্ব মন্দির। এই মন্দিরটা এটা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার হাটিকুমরুল নামক স্থানে।
কোথায় অবস্থিত?
এই মন্দিরটা হচ্ছে বাংলাদেশের যত নবরত্ন মন্দির আছে তার মধ্যে সবচেয়ে বড় একটা নবরত্ন মন্দির, ঠিক আছে? আর এটার যদি ইতিহাস ও নির্মাণকাল বলি তাহলে এটা পাঁচশো বছর, এটি প্রায় পাঁচশো বছর পূর্বে নির্মিত, যা মন্দিরটির প্রাচীনত্ব নির্দেশ করে। অন্যদিকে এর গবেষক মনে করেন যে মন্দিরটি, অন্যদিকে গবেষকরা মনে করেন যে মন্দিরটি ষোলোশো ছয়ষট্টি সালে মুর্শিদাবাদের নায়েব দেওয়ান রামানাথ বাদুরি এই মন্দিরটি তৈরি করেছিলেন।
ধরছি
সব সুনির্দিষ্ট কোনো শিলালিপি না থাকায় এটা নির্মাণকাল বা স্থাপনা সম্পর্কে কোনো সুন্দর তথ্য পাওয়া যায়নি। এটা এখনো দেখতে সুন্দর আছে। স্থাপত্যর যদি বিবরণটা বলি, আমরা যে এই যে স্থাপত্যটা দেখছি, এত দেশ আমাকে ভালো করে ভিডিও, এই যে স্থাপত্যটা যে দেখছি, এই স্থাপত্যটা হতেছে, স্থাপত্যটা মোটামুটি ভালোই আছে এই ছয়শো বছর আগে নির্মাণের পরেও।
কারুকার্য।
বিভিন্ন প্রকার পোড়ামাটির সুসজ্জিত ফলক ছিল যা এখনো বিদ্যমান। বিভিন্ন তলার এই যে পোড়ামাটির ফলকগুলা, বিভিন্ন তলার সুনির্দিষ্ট চিত্রগুলা যা এখনো অনেক সুন্দর দেখা যায়। বর্তমান অবস্থা এবং রক্ষণাবেক্ষণের দিকে বলা যায় যে স্বাধীনতার পরবর্তী সময়ে বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ মন্দিরটির দায়িত্ব গ্রহণ করে। এই মন্দিরের দায়িত্ব গ্রহণ করার পর এটা পর্যটন কেন্দ্র হিসাবে লাভ করে। বর্তমানে মন্দিরটি প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে মন্দিরের অবস্থান কিছুটা অবনতি হয়েছে। স্থানীয় লোকজন বিভিন্ন জায়গা জমি দখল করে নিছে, তারপরেও বাইরে থেকে বাইরের অংশে অবশ্য কেউ কেউ পূজা পূজা করে। স্থানীয় হিন্দুরা আছেন যারা, তারা এখানে গেলেন। এই প্রতিষ্ঠাতার বংশধর বা স্থানীয়দের ধারণা মতে মন্দিরটি স্থানীয়ভাবে ভাদুরী জমিদারের বাড়ি বা মন্দির নামে পরিচিত। তবে প্রতিষ্ঠাতার বংশধর সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। স্থানীয় লোকজনের মতে মন্দিরটি খাজনা আদায়ের কেন্দ্র হিসাবে ব্যবহার করা হতো।
মন্দির বলতে জমিদার বাড়ি নামে পরিচিত ছিল হয়তো একটা সময়, জমিদাররা না থাকার কারণে
এর ভেতরে পূজা পূজা অর্চনা হতে দেখা যায়নি, এর ভেতরে পূজা অর্চনা হতে তেমন দেখা যায়নি। তবে নির্মাণ শৈলী বা স্থাপত্য শিল্পে এরকম নবরত্ন মন্দির হিসেবেও বলা যায়। অনেকেই বলে এইখানে পূজা পার্বণ হতো।
আস্তে আস্তে হুম, এই মন্দিরটি আসলে কি মাটির তৈরি নাকি চুন সুরকি দিয়ে আঁকা তৈরি?
আমরা আরো এটা আমরা আসলে চুন সুরকি দিয়া বা আমরা আমরা স্থানীয়ভাবে যেটা জানি যে এই মন্দির যখন বা এই নবরত্ন যখন তৈরি করা শুরু করা হয়, এই নবরত্ন যখন তৈরি করা শুরু করা হয় তখন হইতেছে এইখানে খুলুর পরিমাণ বেড়ে গেছিল। তার মানে হইতেছে যে কেউ যারা হইতেছে তেলে ভাজা ইটে দিয়ে এইখানে হইতেছে এই মন্দির তৈরি করা হয়েছে। এই মন্দিরটা অবশ্যই ইট এবং সুরকিতে তৈরি, তৎকালীন কোনো স্থাপনা
ওইটা একটা ম্যাপ আছে, ওখানে একটা ম্যাপ আছে তাই না? ঠিক মাঝখানে, কিংবা ওখানে কোনো জাদু মন্ত্রের কোনো কিছু থাকতে পারে মেবি, যেখানে আঁকা ছিল।
না, এরকম কিছু নাই। আমরা আর একটু ভিতরে যাই, বাইরে থেকে আর একটু পরে দেখবো ভিতরে।
মন্দির হলে তো মন্দিরের গায়ে অবশ্যই আহ কোনো মানে মন্দিরের ছবি থাকতো, সেটা তো দেখতে পাচ্ছি না।
এটা নিয়ে মতান্তর আছে, যেটা মন্দিরও ছিল না, বাড়ি ছিল না, খাজনা আদায়ের কেন্দ্র হিসাবে ছিল।
এটা জমিদার বাড়ি ছিল ইংল্যান্ডের।
খাজনা আদায় করা হতো, ভাদুরী জমিদার যিনি খাজনা আদায় করতো। তবে যে এখানে আছে, আমরা এই যে এই পাশটা যদি দেখায়, এদিকে আসো, এই যে ভিতরে ওঠার সিঁড়ি, এই সিঁড়িটা অবশ্য বন্ধ করে রাখা হয়েছে, কারণ এই যে সিঁড়িতে তালা দেওয়া, ভিতরে যাওয়া বন্ধ, নিষেধ, ভিতরে যাওয়া যাবে না। এই যে এই স্থাপনাটা দেখে অনেকেই মনে করে যে এটা অবশ্য একটা মন্দির ছিল, মানে একদম ছোট একটা
এটা পূজা অর্চনার একটা ছোট একটা ঘর, কিন্তু পূজা অর্চনা না, হয়তো এমন কিছু যে এটা মাছ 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 বরাবর কোনো একটা কিছু করতো আর কি, পূজা অর্চনাও হইতে পারে বা ঘরের ভিতরে উপাসনালয় হিসেবে ব্যবহার করতে এটা।
ঘর। এটা এই যে
আচ্ছা, কত সালের দিকে এটা নির্মাণ নির্মাণ করা হয়?
ষোলোশো চৌষট্টি সালের কথা বলা হয়েছে খ্রিস্টপূর্ব, কিন্তু আসলে এটা সঠিক ধারণা পাওয়া যায় না, কারণ এর কোনো শিলালিপি উদ্ধার করা যায় না এইখান থেকে।
হুম, আস্তে আস্তে।
এখান থেকে কোনো শিলালিপি উদ্ধার করা সম্ভব হয়নি, যার কারণে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না।
এটা আসলে জমিদারের নাম কি ছিল?
ভাদুরী জমিদার বলা হয়।
ভাদুরী জমিদার।
হ্যাঁ, এর নয়টা স্তম্ভ থাকার কারণে বা রত্ন থাকার কারণে এই যে এটার নামকরণ করা হয়েছে নবরত্ন।
নয়টা স্তম্ভ
আমরা যদি ওই সামনে সাইড থেকে দেখাই, চলো একটু নিচে তোলো বা এটা একটু বড় করো তো, উঁচু করে বড় করে ওই স্থাপনাগুলো দেখাও, যেটা এটা লম্বা করো, অনেক থাক লম্বা করো।
পরে যাই না তাহলে আর হ্যাঁ রেডি। লম্বা করে ভালো হবে না তো বিষয়টা, লম্বা করে বোঝা যাবে না।
আর কিছু বলার আছে?
সামনে আমরা একটা চিত্র ইনফরমেশন ফলক দেখতে পাইতেছি, এইখানে যে কিছু লেখা আছে অল্প কিছু, যে এটা অবশ্য এটি যে
হুম, এটা আসলে কি লেখা ছিল যে হাতটা একটু দেখা, হ্যাঁ পড়া পড়লে ভালো হয় না।
এই যে এইখানে একটি উঁচু বেদির উপর নির্মিত নবরত্ন পরিকল্পনায় নির্মিত মন্দিরের প্রতিটি বাহু পনেরো মিটার দীর্ঘ, বর্তমানে
পনেরো দশমিক চার মিটার দীর্ঘ এবং বর্তমানে তেরো দশমিক পঁচিশ মিটার উচ্চ।
উঁচু। ক্রমহ্রাসমান তিনতলা বিশিষ্ট এই মন্দিরটি স্থানীয়ভাবে দোলমঞ্চ নামে পরিচিত। মন্দিরের উপরে রত্ন বা চূড়াগুলো অধিকাংশ নষ্ট হয়ে গেছে। নিচতলায় দুটি বারান্দা বিশিষ্ট একটি ভূগর্ভ আছে।
বারান্দা বিশিষ্ট একটি ভূগর্ভ আছে বারান্দার বাইরের দিকে।
এর বারান্দার বাইরের দিকে সাতটি, ভেতরের দিকে পাঁচটি খিলান প্রবেশ পথ আছে।
হুম,
মন্দিরের দ্বিতীয় তলায় বারান্দা নেই। মন্দিরটি ইট, সুর, চুন, সুরকি, মশলা দিয়ে নির্মিত। এটি বাংলাদেশের সবচেয়ে বড় নবরত্ন মন্দির। মূল অবস্থায় মাটি মন্দিরটি পোড়ামাটির চিত্রফলক দ্বারা সজ্জিত ছিল। এখনো মন্দিরের গাত্রে সামান্য কিছু চিত্রফলক পরিলক্ষিত হয়। মন্দিরটির ছাদ প্রান্তে অংশিক বাঁকা। এ মন্দিরে কোনো শিলালিপি পাওয়া যায় না। তবে পাটজাত বিবরণ থেকে জানা যায়, নবাব মুর্শিদ কুলি শাসনামলের রামনাথ ভাদুরী নামের জনৈক তহসিলদার সতেরোশো চার থেকে সতেরোশো আঠাশ সালের মধ্যবর্তী সময়ে এটি নির্মিত করে নির্মাণ করেছে।
সতেরোশো আঠাশ সালের মধ্যবর্তী সময় এটি নির্মাণ করেন। এখানে একটা জিনিস ফলো আপ আছে, এটা কি? এটা কিন্তু চুন সুরকির মশলা দিয়ে নির্মিত। আর দুই হচ্ছে এটা আসলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় নবরত্ন মন্দির।
সবচেয়ে বড় নবরত্ন মন্দির।
এখানে কিন্তু ইংলিশেও লেখা আছে সুন্দরভাবে, উপস্থাপন আছে।
হ্যাঁ, সুন্দরভাবে লেখা আছে।
এটা করেছে হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
তবে প্রাকৃতিকগুলো আমাদের সংরক্ষণ করতে হবে। আমরা যদি এটা যদি একটু বড় আকারে দেখানোর চেষ্টা করি, আর এর যদি সুন্দর একটা ভিউ নিয়ে যাই, পাশে একটা মন্দিরের ছোটবেলায় আমরা যখন আসছিলাম, খুবই ছোটবেলায়
ওভাবে গেলে ভিডিও হবে না তো। হুম,
খুবই ছোটবেলায় যখন আসছিলাম তখন এই মন্দিরের ছাদে একবার ওঠার সৌভাগ্য হয়েছিল। আর এই মন্দিরের ছাদে থেকে ঢেল দিলে এই পুকুরের ওই পার ঢেল পার হয় না।
তবে সবচেয়ে বড় বিষয় কি, আমি একটা কথা বলি,
তবে আর একটা বিষয় ছিল, এই মন্দির কখনো পুকুর কখনো শুকায় না,
পুকুর না, এই পুকুরে আগে একটা সময় শুনেছিলাম যে নৌকা ছিল, মানে স্বর্ণের নৌকা, দুইটা নৌকা ছিল।
স্বর্ণের নৌকা ডুবে গেছে।
সেই নৌকা ভাসমান অবস্থায় ছিল, কিন্তু মানুষ ওই স্বর্ণের নৌকা নিতে পারতো না। প্লাস দুইটা নৌকা এখনো আছে কি নাই তা জানি না, তবে একটা সময় মানে এই পুকুরে কি নামতেও পারতো না, কিন্তু এখন পর্যায়ক্রমে এটা শুকায় না, কিন্তু তারপরেও মনে করেন যে এটা স্মৃতি হিসেবে এখনো রয়ে গেছে।
ধন্যবাদ।
আসুন,
আর একটু সুন্দরভাবে দেখায়, এখান থেকে দেখলে পারে মন্দিরটা এমন দেখায়। আর এটা একটা উঁচু টিলার উপর দাঁড়ায় আছি। এটা আরেকটা এই যে একটা নয়টা রত্ন ভিতরে দেখলাম। এবার বাইরের অংশটা প্রায় চারিদিকেই সেম সমানভাবে আছে। আমরা একটু বাইরে দিয়ে যদি আবার দেখাই চারিদিকে।
এটা কিন্তু আবার এটা কিন্তু মানে ইতিহাসের পাতায় উল্লেখিত একটা মন্দির। তারপরে এটা নিয়ে আসলে এখান এখানে দেশি বিদেশি অনেক পর্যটকরা ঘুরতে আসে এবং এই মনোমুগ্ধকর জায়গা বা মনোমুগ্ধকর স্থাপত্যটি উপস্থাপন মানে অনুভব করে আর কি।
পর্যটক আসে। এই যে উপরে একটু দেখার মতো প্রত্যন্ত গ্রামের মধ্যে যদিও, তবে এটা হাইওয়ের পাশে, এটা সহজে আসার উপায় হতেছে ঢাকা থেকে রওনা দিলে পারে সিরাজগঞ্জ রোড নামক জায়গায় নামলে ওইখান থেকে দশ টাকা রিক্সা ভাড়া নিবে, পাঁচ সাতজন মিলে এসে দিনে এসে দিনে ঘুরে যাওয়া যাবে। খুবই সহজ, প্রবেশ পথ তেমন বাধা নাই।
এই এই মন্দিরটির এর মাটির নিচে কি আর দুই এক মানে তালা ছিল মনে হয় না।
ভাষ্য মতে বলা হয় যে এর আমরা যখন ছোটবেলায় গল্প শুনতাম তখন শুনতাম যে এটা মাটির নিচে নাকি আরো দুই তলা ডাবে গেছে,
হুম, সেটা হচ্ছে হলো ও মাটির নিচে, এটা আমি শুনেছিলাম যে এর মাটির নিচের গভীরে নাকি আরো দুই তিন তালা ছিল, যেখানে স্বর্ণ মানে স্বর্ণ অলঙ্কৃত অনেক জিনিসপত্র ছিল, যেগুলো এখানে আহ ছিল, সেসব জিনিসপত্র অনেকে আহ মানে নিয়ে গেছে। আর সেগুলা হ্যাঁ অটোমেটিক, যার কারণে অটোমেটিক এগুলা এটা মাটির নিচে আহ ডেবে গেছে আর কি বলা চলে।
পায়ে বড় লোক হয়ে গেছে। তবে এখনো মন্দিরটা অনেক সুন্দর আছে,
তো এই যে একটা দরজা দেখতে পাচ্ছি, এই দরজাটা হচ্ছে হলো আহ হয়তো দরজাটা ইয়া নাই, কাটা নাই, কিন্তু কাহিনী হচ্ছে দরজার মতো দেখতে সুন্দর, ইট দিয়ে করা, উম সুন্দর একটা।
ইট দিয়েই করা,
এই দরজা হয়তো বন্ধ ছিল, এটা উপাসনালয় হিসেবে পরে বন্ধ করছে এটা। তো এখান দিয়ে যে কারুকার্য, ইট না শুধু ইট গুলা হচ্ছে একদম মানে
মসৃণ।
মসৃণ, প্লাস এই ইটে মানে কোনো একটা জিনিস দিয়ে পোড়ানো, যার কারণে এত এত হার্ডি ইট কোথাও নাই। এবং আরো দুই চার পাঁচশো হাজার বছর বেঁচে থাকবে বা মানে স্থাপত্যটি টিকে থাকবে।